চাকরির নিয়োগ পরীক্ষা দ্রুত সময়ে শেষ করার দাবি জানিয়েছেন সারজিস। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই জোর অনুরোধ রইল আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। সব চাকরির নিয়োগ পরীক্ষা দ্রুত সময়ের শেষ করার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। মঙ্গলবার 17 সেপ্টেম্বর দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি এ দাবি জানান। ফেসবুক স্ট্যাটাসে সারজিস বলেন, পিএসসি সহ অন্যান্য সব চাকরির নিয়োগ অতি দ্রুত সময়ে কার্যকর করতে হবে। তিনি বলেন, একটা চাকরি মানে একটা পরিবারের স্বপ্ন ও ভবিষ্যৎ পথ চলা। এর আগে সোমবার 16 সেপ্টেম্বর রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গণ অভ্যন্তরণে প্রণয় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন তিনি।